হ্যালো ফ্রেন্ডস, ড্রামার শুরুর দৃশ্যে আমরা দেখি ড্রামার ফিমেল লিড সুজিকে, যে একজন ধনী পরিবারের মেয়ে। সে অনেক গয়না পরে থাকে। কিছুদিন আগে তার বিয়ে হয়েছিল, কিন্তু স্বামীর সাথে ঝগড়া করে সে ডিভোর্স নিয়ে নিয়েছিল। তারপর হঠাৎ জানতে পারে যে সে প্রেগনেন্ট, তাই সে অ্যাবর্শন করানোর জন্য হাসপাতালে যায়। অপারেশন শুরুর ঠিক আগে সুজি হঠাৎ নিজের ভবিষ্যতের কিছু দৃশ্য দেখতে পায়। সেই দৃশ্যে দেখা যায় সে এক নতুন ছেলের সঙ্গে বিয়ে করেছে, কিন্তু তার বাবা মা হঠাৎ মারা যান। তারপর নতুন স্বামী তাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর সুজি রাস্তায় ভিখারি হয়ে বসে থাকে এবং আবর্জনা থেকে খাবার খোঁজার চেষ্টা করে। ঠিক তখনই সে নিজের এক্স হাজব্যান্ড ফ্যাংকে দেখে, যিনি একটি বড় গাড়ি থেকে নেমেছেন। অনেক রিপোর্টার তাকে জিজ্ঞাসা করে, আপনার কোম্পানি তো দেউলিয়া হয়ে গিয়েছিল, এখন আবার এত আপনি সফল ধনী কিভাবে হলেন? আমি এইসব কৃতিত্ব আমার এক্স ওয়াইফকে দিতে চাই, সে আমায় ছেড়ে চলে গিয়েছিল, আর তারপর থেকে আমি আমার ব্যবসায় সফল হয়েছি, আর এই জন্য আমি একজন ধনী মানুষ। তারপরে দৃশ্যে দেখা যায় সুজি মারা যায়। বর্তমান দৃশ্যে ফিরে সুজি ভাবে এটা কোনো স্বপ্ন নয়, এটা তো আমার ভবিষ্যতের দৃশ্য, আমাকে ভবিষ্যৎ বদলাতে হবে। ঠিক তখনই ডাক্তার আসে এবং বলে, আমরা আপনার অপারেশন শুরু করতে চাই। সুজি বলে, না, আমি এই শিশুটি রাখতে চাই, আমি অপারেশন করাবো না। এরপর সে ফ্যাংয়ের সঙ্গে দেখা করতে চায় এবং এক আন্টিকে জিজ্ঞেস করে, ফ্যাং কি এখানে থাকে? আন্টি জানায়, ফ্যাং ছোটবেলা থেকে এ বাড়িতেই থাকতো। বিয়ের পর সে এক বড় ভিলায় চলে গিয়েছিল, কিন্তু স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, তাই তালাক হয়ে গেছে। তালাকের পর সে আবার পুরনো বাড়িতে ফিরে এসেছে। কিছুক্ষণ পর সুজি দেখে ফ্যাং এক মেয়ের সঙ্গে আসছে। সুজি চুপচাপ তাদের কথা শুনে। ফ্যাংয়ের ফ্রেন্ড লিন বলে, তুমি যে ছোট কোম্পানি খুলেছিলে সেটা তো এখন বেশ লাভ করেছো, আমার মনে হয় তুমি সফল হবে এবং অনেক টাকা উপার্জন করবে। লিন আরও বলে, আমি খুব ভালো রাঁধুনি, চলো আমি তোমার সঙ্গে তোমার বাড়ি যাই, তোমার জন্য কিছু সুস্বাদু রান্না করি। ঠিক তখনই সুজি সেখানে এসে ফ্যাংকে বলে, তোমার আমার সঙ্গে কিছু কথা আছে। ফ্যাং তাকে ইগনোর করে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ফ্যাং আবার ফিরে আসে এবং সুজিকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? পরের দৃশ্যে দেখা যায় সুজি নিজের বাড়িতে বসে ভাবছে, ফ্যাং আমাকে ইগনোর করলো কেন, সে তো আগে এমন ছিল না। তারপর আসে একটা ফ্ল্যাশব্যাকের দৃশ্য, যেখানে দেখা যায় যখন ফ্যাং আর সুজি বিবাহিত ছিল, ফ্যাং সুজির প্রতি খুব যত্নশীল ছিল। যখন সুজি স্নান করে আসতো, ফ্যাং তার চুল শুকাতে সাহায্য করত আর তার পছন্দের খাবারও রান্না করে দিত। বর্তমান দেশে সুজি ভাবে ফ্যাং আসলে খুব ভালো একজন মানুষ ছিল, কিন্তু আমি তাকে ছেড়ে ভুল করেছি, কিন্তু এবার আমি তাকে আবার ফিরে পেতে চাই। পরের দৃশ্যে সুজি কিছু উপায় নিয়ে ফ্যাংয়ের দিদিমাকে দেখতে হাসপাতালে যায়। রুমে ঢুকতে দিদিমা প্রথমে তাকে চিনতে পারে না, কারণ সুজি এর আগে কখনো তার সঙ্গে দেখা করেনি। দিদিমা সবসময় সুজির সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু সুজি সবসময় ফ্যাংকে তার দিদিমার সঙ্গে দেখা করতে মানা করত।
এবার সুজি নিজেই দিদিমার সঙ্গে দেখা করতে আসে এবং তাকে অনেক গিফট দেয়। তারপর বলে, চলুন আমি আপনাকে বাগানে হাঁটতে নিয়ে যাই। তারা দুজনে বাইরে যায়। ঠিক তখন ফ্যাং সেখানে এসে পৌঁছায়। ফ্যাং এক নার্সকে জিজ্ঞেস করে, আমার দাদিমা কোথায়? নার্স বলে, আপনার স্ত্রী এখানে এসে দাদিমাকে বাইরে নিয়ে গেছেন। এটা শুনে ফ্যাং অবাক হয়ে যায়, সুজি আমার দাদিমার সঙ্গে দেখা করতে কেন এলো? এরপর আসে আরও একটি ফ্ল্যাশব্যাক, যেখানে দেখা যায় সুজি ফ্যাংকে বলে, আমি তোমার সঙ্গে আবার বিয়ে করতে চাই। ফ্যাং রেগে বলে, তুমি কি বাজে কথা বলছো? এই তো কিছুদিন আগে আমাদের ডিভোর্স হয়েছে। সুজি তাকে অনুরোধ করে, আমি বড় ভুল করেছি, তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি, দয়া করে আমাকে আবার বিয়ে করো। কিন্তু ফ্যাং রাজি হয় না। সে বলে, তুমি তোমার পরিবারের রাজকন্যা, আমি তোমার যোগ্য নয়। তোমার পরিবার আমাকে অনেক অপমান করেছে এবং বাড়ি থেকে বের করে দিয়েছিল আর বলেছিল আমি যেন তোমার থেকে দূরে থাকি, তাই আমি আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না। তখন সুজি ফ্যাংকে জড়িয়ে ধরে বলে, দয়া করে আমাকে ক্ষমা করো, আমি আর কখনো তোমার থেকে দূরে যাব না। কিন্তু ফ্যাং এ কোনো কথা শুনে না এবং তাকে চলে যেতে বলে। বর্তমান দৃশ্যে সুজি দিদিমাকে নিয়ে পার্কে ঘুরছে। কিছুক্ষণ পর সে বলে, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে, আপনি এখানে থাকুন, আমি এখনই আসছি। কিন্তু ফিরে এসে দেখে দাদিমা সেখানে নেই। এটা দেখে সুজি বিষয় চিন্তায় পড়ে যায় এবং দিদিমাকে খুঁজতে শুরু করে। সে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ জানে না দিদিমা কোথায় গেলেন। সুজি চারদিকে লোকজনকে জিজ্ঞাসা করছিল, কিন্তু কেউ জানতো না দিদিমা কোথায় ছিল। ঠিক তখন ফ্যাং সেখানে আসে এবং রেগে জিজ্ঞাসা করে, আমার দিদিমা কোথায়? সুজি বলে, আমি দিদিমাকে হাঁটতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ উনি কোথায় হারিয়ে গেলেন? ফ্যাং রাগে বলে, আমি জানি তুমি ইচ্ছা করে এটা করেছো, তুমি এখন আমার উপর প্রতিশোধ নিতে চাও। সুজি তাড়াতাড়ি বলে, না এমন কিছু নয়, আমি তো শুধু দিদিমার সঙ্গে দেখা করতে এসেছিলাম। ফ্যাং বলে, যখন আমরা বিবাহিত ছিলাম তখন দিদিমা সবসময় তোমাকে দেখতে চাইতেন, কিন্তু তুমি কখনো আসোনি। এখন যখন আমাদের ডিভোর্স হয়ে গেছে, এখন কেন তুমি দিদিমার সঙ্গে দেখা করতে এলে? তুমি এখানে থাকো, আমি নিজে দিদিমাকে খুঁজে নেব, তোমার সাহায্যের কোনো দরকার নেই। পরের দিশে ফ্যাং দিদিমাকে খুঁজে পায় এবং বলে, দিদিমা আপনি কোথায় চলে গিয়েছিলেন? দিদিমা ফ্যাংকে একটা তাবিজ দেন এবং বলে, আমি জানি তোমার আর তোমার স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে, এই তাবিজটা যদি তুমি নিজের স্ত্রীকে দাও তাহলে তোমাদের সম্পর্ক আবার ঠিক হয়ে যাবে। ফ্যাং বলে, দিদিমা আমার স্ত্রী আর কখনো আমার জীবনে ফিরে আসবে না। দিদিমা শান্তভাবে বোঝান, স্বামী স্ত্রীর মধ্যে এমন ঝগড়াঝাটি হয়, কিন্তু তাই বলে চিরতরে ছেড়ে যাওয়া একদম উচিত না। তুমি গিয়ে তাকে মানিয়ে নাও, আমি নিশ্চিত সে তোমার কথা শুনবে।
অন্যদিকে সুজি এখনও দিদিমাকে খুঁজছে। ঠিক তখন ফ্যাং এসে বলে, দিদিমাকে পেয়ে গেছি। এটা শুনে সুজি খুশিতে ভরে যায় এবং বলে, ধন্যবাদ ঈশ্বর, দিদিমা ঠিক আছে, আমি খুব চিন্তায় ছিলাম। কিন্তু ফ্যাং ঠান্ডা করে বলে, আমি চাই না তুমি দিদিমার আশেপাশে আর কখনো আসো এবং এখান থেকে চিরতরে চলে যাও। সুজি কাঁদো গলায় বলে, তুমি আমাকে ভুল বুঝছো, আমি তো শুধু দিদিমার সঙ্গে দেখা করতে এসেছিলাম। ঠিক তখনই সুজি হঠাৎ অজ্ঞান হয়ে যায়। ফ্যাং তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। কিছুক্ষণ পর সুজি জেগে ওঠে এবং দেখে সে ফ্যাংয়ের বাড়িতে আছে। সে উঠে বসে বলে, আমার পায়ে তুমি ব্যান্ডেজ বেঁধেছ। ফ্যাং বলে, না, আমি কিছু করিনি, এটা নার্স লাগিয়েছে। সুজি মুচকি এসে বলে, আমি জানি তুমি মিথ্যা বলছো। এরপর আসে একটি ফ্ল্যাশব্যাকের দৃশ্য। সুজির পায়ে আঘাত লেগেছিল। ফ্যাং খুব যত্ন নিয়ে তার ব্যান্ডেজ করেছিল। সুজি তখন বলেছিল, তুমি নিজে আমার চিকিৎসা করছো কেন? আমি যখন অসুস্থ হই আমার বাবা আমাকে বড় হাসপাতালে নিয়ে যান, তুমি তো খুব গরিব। কিন্তু ফ্যাং এত রাগ না করে বলেছিল, আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো আমি তোমার সবসময় অনেক বেশি যত্ন নেব। বর্তমান দেশে সুজি বলে, আমি জানি এই ব্যান্ডেজটা তুমিই লাগিয়েছো। ফ্যাং ঠান্ডাভাবে বলে, আমাদের মধ্যে এখন আর কোনো সম্পর্ক নেই, তাই দয়া করে তুমি আর কখনো আমার সাথে দেখা করতে এসো না। সুজি কাঁপা গলায় বলে, তুমি এমন করে কথা বলছো কেন? সুজি বলে, আমি তোমার সঙ্গে আবার বিয়ে করতে চাই। আমি বেজিং ছেড়ে সাংহাইয়ে যাচ্ছি, সেখানে গিয়ে নিজের কোম্পানি শুরু করব। সুজি অবাক হয়ে বলে, তুমি শহর ছেড়ে কেন যাচ্ছ? আমার বাবা খুব ধনী মানুষ, তিনি তোমাকে নতুন কোম্পানি শুরু করতে সাহায্য করবে। সবকিছু ফেলে অন্য শহরে যাওয়ার কি দরকার তোমার? আর দিদিমাও তো অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, তুমি তাকে ছেড়ে কিভাবে যাবে? ফ্যাং ঠান্ডাভাবে বলে, তোমার আমার দিদিমার চিন্তা করার কোনো দরকার নেই, আমি দিদিমাকে নিজের সঙ্গে নিয়ে যাব এবং তার যত্ন নিতে পারবো। তুমি এখন এখান থেকে চলে যাও। সুজি রাগ করে বেরিয়ে যেতে থাকে, কিন্তু ফ্যাং তাকে থামিয়ে বলে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, একটা ছাতা নিয়ে যাও। সুজি ছাতা নিতে অস্বীকার করে এবং বলে, না, আমি এভাবেই যাব। এরপর সুজি বাড়ির বাইরে বের হয় এবং সেখানে লিনের সঙ্গে দেখা করে। লিন বলে, তোমার এখন ফ্যাংয়ের জীবনে ফিরে আসার কোনো দরকার নেই, এখন আমি ওর যত্ন নিতে পারবো। ও আমার সঙ্গে সাই সাই যাচ্ছে আর আমরা একসঙ্গে নতুন কোম্পানি শুরু করতে যাচ্ছি, তাকে তোমার কোনো প্রয়োজন নেই। সুজি দৃষ্টকণ্ঠে বলে, তুমি যা খুশি করো, কিন্তু ফ্যাং আমার এক্স হাজব্যান্ড, আমি তাকে আবার বিয়ে করব। লিন এসে বলে, এটা শুধু তোমার স্বপ্নই হয়ে থাকবে, বাস্তবে সম্ভব নয়। এরপর লিন ভিতরে গিয়ে ফ্যাংয়ের সঙ্গে দেখা করে আর সুজি হতাশ হয়ে সেখান থেকে চলে যেতে থাকে। হঠাৎ সে দেখে ফ্যাং জানলার পাশে দাঁড়িয়ে তাকে দেখছে, কিন্তু কিছুক্ষণ পর সে জানলা বন্ধ করে ফেলে। লিন বলে, চলো, আমাদের এয়ারপোর্টের জন্য দেরি হয়ে যাচ্ছে। এটা দেখে সুজি ভীষণ মন খারাপ করে ফেলে এবং প্রবল বৃষ্টির মধ্যে রাস্তায় হাঁটতে থাকে। ঠিক তখনই তার ড্রাইভার ফোন করে জিজ্ঞাসা করে, আপনি কোথায় আছেন ম্যাডাম? আমি আপনাকে বাসায় নিতে আসবো। কিন্তু সুজি বলে, তা দরকার নেই, আমি নিজে বাড়ি চলে যাব।
সে হাঁটতে হাঁটতে ভাবে, ফ্যাং সত্যি আমার উপর রেগে গেছে, আমার মনে হয় না সে এত সহজে আমাকে ক্ষমা করবে। ঠিক তখনই ফ্যাংয়ের গাড়ি পাশ দিয়ে যায়। সে এয়ারপোর্টের দিকে যাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ে সুজি বৃষ্টির মধ্যে ভিজে রাস্তায় হাঁটছে। সুজি ভাবে হয়তো এখন সে গাড়ি থামিয়ে আমাকে বাড়ি পৌঁছে দেবে, কিন্তু ফ্যাং গাড়ি থামায় না এবং চলে যায়। কিছুক্ষণ পর সে আবার ফিরে আসে এবং সুজিকে বলে, তুমি বৃষ্টিতে ভিজছ কেন? এটা তো তোমার কোনো নতুন নাটক। সুজি বলে, না, আমি কোনো নাটক করছিলাম না, আমি শুধু তোমার জন্য অপেক্ষা করছিলাম, আমি তোমার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। ফ্যাং রেগে বলে, আমি আগে বলেছি আমি তোমার সঙ্গে আর কোনো কথা বলতে চাই না, আর আমি কখনো তোমাকে বিয়েও করব না, তাহলে তুমি কেন বারবার আমাকে ডিস্টার্ব করছো? সুজি অনুনয় করে বলে, আমি শুধু এক রাত তোমার বাড়িতে থাকতে চাই, দয়া করে আমার সঙ্গে বাড়ি চলো। ফ্যাং অবশেষে সুজির কথা মানে এবং তাকে নিজের বাড়িতে নিয়ে আসে। পরের দিন ফ্যাং সুজিকে বলে, তুমি বৃষ্টিতে অনেক ভিজে গেছো, তাই গোসল করে নাও। তারপর ফ্যাং নিজেই তার কাপড় এনে দেয় এবং বলে, তোমার কাপড় ভিজে গেছে, তাই আপাতত এটা পরে নাও। সুজি গোসল সেরে ফ্যাংয়ের কাপড় পরে আয়নায় নিজেকে দেখে এবং ভাবে, জীবনে এই প্রথম আমি ফ্যাংয়ের কাপড় পরেছি, কিন্তু কেন যেন খুব ভালো লাগছে। এরপর সে বাথরুম থেকে বেরিয়ে ফ্যাংকে খুঁজতে থাকে, কিন্তু তাকে কোথাও পায় না। ঠিক তখনই ফ্যাং ফিরে আসে। সুজি বলে, আমার মনে হলো তুমি আমাকে ছেড়ে চলে গেছো। ফ্যাং হেসে বলে, তোমার চুল ভিজেছিল, তাই আমি তোমার জন্য ব্রো ড্রায়ার কিনতে গিয়েছিলাম। সুজি তখন বলে, আমি এটা চালাতে জানি না, তুমি কি আমার চুল শুকাতে সাহায্য করবে? ফ্যাং বলে, এটা চালানো খুব সহজ, আশা করি তোমাকে সাহায্য করতে হবে না। সুজি কষ্ট পেয়ে বলে, তুমি আমাকে এভাবে ইগনোর কেন করছো? ফ্যাং শান্তভাবে বলে, তুমি বেজিংয়ের রাজকন্যা, তোমার পরিবার ধনী, আমি চাই না তোমাকে আবার আমার জীবনে এনে গোলমাল করে। তুমি একবার আমাকে ডিভোর্স দিয়েছো, আমরা আলাদা দুনিয়ার মানুষ, তাই তুমি তোমার দুনিয়ায় ফিরে যাও। সুজি কান্না ভরা চোখে বলে, আমি সত্যি ক্ষমা চাইতে এসেছি, দয়া করে আমাকে মাফ করো এবং তোমার জীবনে ফিরিয়ে নাও। কিন্তু ফ্যাং একটা কথাও না শুনে চলে যায়। পরের সকালে সুজি জেগে ওঠে। তখন তার বান্ধবী ফোন করে জানতে চায়, তুমি সারা রাত কোথায় ছিলে? সুজি বলে, আমি তো মা বাবাকে বলিনি যে আজ রাতে বাইরে থাকবো, তারা কি তোমাকে ফোন করেছে? এখনও করেনি, কিন্তু তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। সুজি তখন বলে, আমি আমার এক্স হাজব্যান্ড ফ্যাংয়ের বাড়িতে ছিলাম, তার সঙ্গে রাত কাটিয়েছি, কিন্তু সে আমাকে সম্পূর্ণ ইগনোর করছে। বান্ধবী বলে, সে এখন রেগে আছে, কিন্তু তুমি যদি সত্যি চেষ্টা করো সে অবশ্যই শুনবে, কারণ সে তোমাকে ভালোবাসে। কিছুক্ষণ পর লিন সেখানে আসে এবং বলে, তুমি ফ্যাংয়ের বাড়িতে কি করছো?
সুজি বলে, সে একসময় আমার হাজব্যান্ড ছিল, তাই আমি আসতে পারি। লিন বলে, সে এখন তোমার এক্স, তাই তোমার এখন এখানে থাকা উচিত না। তারপর লিন আরও বলে, আমি পুরো রাত ফ্যাংয়ের সঙ্গে প্রজেক্টে কাজ করেছি, আমি কোম্পানি গড়তে ফ্যাংয়ের অনেক সাহায্য করছি এবং আমরা দুজনে মিলে আমাদের ব্যবসাকে খুব সুন্দরভাবে সফল করতে চাই। তুমি যদি এভাবে আমাদের ডিস্টার্ব করো তাহলে আমাদের মনোযোগ হারাবো এবং কোম্পানির ক্ষতি হতে পারে। এই কথা শুনে সুজি লিনের কাছ থেকে বিজনেস প্ল্যানের কাগজগুলো নিয়ে নেয় এবং বলে, তোমার ফ্যাংকে সাহায্য করার কোনো দরকার নেই, আমি একাই তার জন্য যথেষ্ট। লিন রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। সুজি কাগজগুলো দেখে বুঝে ফেলে যে ফ্যাং হানসি গ্রুপ সিইও এর সঙ্গে দেখা করতে যাচ্ছে। সেভাবে আমাকেও ফ্যাংয়ের সাহায্য করতে হবে, আমি নিজে লির সঙ্গে দেখা করব। অন্যদিকে ফ্যাংয়ের এক বন্ধু আসে এবং বলে, শুনেছি তুমি নাকি আবার তোমার এক্স ওয়াইফের সাথে দেখা করছো? ফ্যাং অবাক হয়ে বলে, তোমাকে এসব কে জানালো? বন্ধু বলে, গত রাতে তোমার স্ত্রীকে তোমার বাড়িতে দেখেছিলাম, তাই ঢুকিনি, ভাবলাম তোমাদের ডিস্টার্ব হবে। ফ্যাং বলে, এখন আমরা এক ব্যবসায়িক মিটিংয়ে আছি, তুমি পরে এসো। বন্ধু বলে, হাংসি গ্রুপের সিইও লি তো তোমার পুরনো শত্রু, তার সাথে ডিল করতে চাও কেন? ফ্যাং বলে, আমি লির সঙ্গে কোনো আসল ডিল করতে যাচ্ছি না, সে নিজের কোম্পানি বড় ফ্রড করছে, আমি সেটা প্রমাণ করে তাকে পুলিশের হাতে তুলে দিতে চাই, তাই আমি নকল বিজনেস অফার দিয়ে তাকে ফাঁদে ফেলবো। অন্যদিকে সুজি হানসি গ্রুপের সি লির সঙ্গে দেখা করতে যায় একটি ক্লাবে। লি তাকে দেখে খুব খুশি হয় এবং বলে, এসো আরামে বসে কথা বলি, আমি তোমাকে সব বুঝিয়ে বলবো। লি জিজ্ঞেস করে, তোমার স্বামী কি এসেছে? সুজি বলে, না, আমি আমার স্বামীর পক্ষ থেকে এসেছি, আপনি যদি আমাদের প্ল্যান পছন্দ করেন তাহলে দয়া করে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এরপর লি সুজিকে এক ঘরে নিয়ে যায় এবং বলে, চলো একটি বিলিয়ার্ডস গেম খেলি। সুজি বলে, আমি তো খেলতে জানি না। কিন্তু লি ওর কাছ থেকে ফ্ল্যাট করতে শুরু করে। ঠিক তখনই ফ্যাং এসে পড়ে এবং রেগে বলে, তুমি আমার স্ত্রীর সঙ্গে এমন অসভ্যতা করতে পারো না। লি হাসতে হাসতে বলে, শুনেছিলাম তোমাদের ডিভোর্স হয়ে গেছে, তাহলে তুমি এখন কেন এত পসেসিভ হচ্ছ? ফ্যাং তখন বলে, তোমার যদি সত্যি বিলিয়ার্ড খেলার ইচ্ছে হয় তাহলে আমি তোমাকে শিখিয়ে দেই। তারপর ফ্যাং সুজিকে খেলা শেখায় এবং তারা দুজনেই দারুণ খেলে। লি অবাক হয়ে বলে, তোমরা তো গেমটা জিতে গেলে, কিন্তু এর মানে এই নয় যে আমি তোমাকে কোনো ব্যবসায়িক প্রজেক্ট দিতে যাচ্ছি। এই কথা শুনে ফ্যাং রেগে যায় এবং বলে, আমি এমনি তো তোমার সাথে কোনো ব্যবসা করতে চাই না। তারপর ফ্যাং লির মধ্যে মারামারি শুরু হয়। লির আগে ফ্যাংয়ের মাথায় বোতল মেরে দেয়। ফ্যাং ক্ষিপ্ত হয়ে ওঠে এবং লিকে মেরে ফেলে এবং সেখান থেকে সুজিকে নিয়ে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় ফ্যাং নিজের বাড়িতে বসে আছে। সুজি বলে, তুমি আমাকে বাঁচাতে গিয়ে লির সঙ্গে মারামারি কেন করলে? ফ্যাং বলে, তুমি ভুল বুঝছো, তোমার জন্য আমি কিছু করিনি, তোমার জায়গায় অন্য কেউ থাকলে আমি সেম কাজ করতাম। সুজি কষ্ট পেয়ে বলে, তুমি আমাকে কেন ইগনোর করছো?
ফ্যাং বলে, আমি তোমাকে ইগনোর করছি না, কিন্তু আমি আর তোমাকে আমার জীবনে ফিরিয়ে নেব না। এমন সময় দুজনের মধ্যে এক রোমান্টিক মুহূর্ত তৈরি হয়, কিন্তু হঠাৎ সুজি দূরে সরে যায়। সে বলে, আমি তোমাকে কিস করতে পারবো না, ডাক্তার আমাকে নিষেধ করেছে। ফ্যাং অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কি বলছো? সুজি মনে মনে ভাবে, আমি ফ্যাংকে এটা বলতে পারবো না যে আমি প্রেগনেন্ট, যদি আমি এটা বলি তাহলে সে আমাকে অপারেশন করতে বাধ্য করবে। তারপর সে বলে, আমার শরীরটা ভালো লাগছে না, তাই এখন রোমান্স করতে ইচ্ছা করছে না। ফ্যাং বলে, তাহলে আমি তোমাকে বাড়ি পৌঁছে দেই। কিন্তু সুজি জেদ করে এবং বলে, আমি আজ রাতে তোমার সঙ্গেই থাকবো। ফ্যাং রাজি হয় না এবং বলে, না, চলো আমার সঙ্গে, আমি তোমাকে বাড়ি পৌঁছে দেব। পরের দিশে দুজনে রাস্তায় হাঁটছে। হঠাৎ একটা গাড়ি দ্রুত চলে আসে। ফ্যাং সুজিকে টেনে পাশে সরিয়ে দেয়। সুজি ভয় পেয়ে তাকে জড়িয়ে ধরে। ফ্যাং বলে, তুমি কি করছো? সুজি বলে, আমি তোমাকে আগেও বলেছি আমি তোমার সাথে আবার বিয়ে করতে চাই। ফ্যাং বলে, আমিও তো বলেছি তোমাকে, আমি আর তোমাকে দ্বিতীয় কোনো সুযোগ দিতে চাই না। সুজি বলে, আমি ফিরে আসার পর দেখেছি তুমি সবসময় আমার খেয়াল রাখো, যখন আমি বিপদে পড়ি তুমি আমার পাশে থাকো, তাহলে আমাকে স্বীকার কেন করছো না যে তুমি এখন আমাকে ভালোবাসো? ফ্যাং শান্তভাবে বলে, তোমার বাবা মা কখনো আমাকে গ্রহণ করবেন না, ওরা একবার আমাদের ডিভোর্স করিয়ে নিয়েছে, আর তুমিও তার সঙ্গে সুখে থাকতে পারবে, আমার সাথে তুমি কখনোই সুখী হবে না। আমার ব্যবসা এখনও ঠিকভাবে দাঁড়ায়নি, তাই আমি আমার জীবনে নতুন করে কোনো ঝামেলা আনতে চাই না। সুজি বলে, আমার বাবা মা তো অনেক ধনী, তারা তোমাকে ব্যবসায় সাহায্য করবে। ফ্যাং বলে, আমার কারো সাহায্য দরকার নেই, আমি নিজেই সফল হতে পারবো, এখন তুমি বাড়ি ফিরে যাও। পরের দৃশ্যে দেখা যায় সুজি বাড়ি ফিরে এসে বলে, দুঃখিত মা বাবা, আসতে দেরি হয়ে গেল। তখন তারা রেগে গিয়ে বলে, তুমি এত দেরি কেন করলে, আর তুমি ক্লাবে লির সঙ্গে এরকম আচরণ কেন করছিলে? আমি তো ওর সাথে বিজনেস প্ল্যান আলোচনা করতে গিয়েছিলাম। তখন সুজির বাবা তাকে বলে, আমি জানি তোমার এক্স হাজব্যান্ড ফ্র্যাঙ্ক সেখানে গিয়েছিল, আর চীনের ওই ধনী পরিবারের ছেলেটা লি সাথে অর্থনৈতিকভাবে খারাপ আচরণ করেছে। তোমার বিরুদ্ধে ওর বাবা আমাকে ফোন করে অভিযোগ করেছে এবং তারা চাচ্ছে তুমি লির কাছে গিয়ে ক্ষমা চাও। সুজি বলে, আমি ভুল কোনো কাজ করিনি, তাহলে আমি কেন গিয়ে ক্ষমা চাইব? তার বাবা বলেন, কাল তোমাকে একটা ডেটে যেতে হবে, আমি তোমার বিয়ে একটা ছেলের সঙ্গে ঠিক করে দেব। সুজি অবাক হয়ে বলে, আমি কোনো ডেটে যাব না, আমি কারোর সাথে বিয়েও করব না। সুজির মা তাকে বোঝায়, তোমার বাবা তোমার মঙ্গলের চিন্তা করে এগোচ্ছে, আমাদের পরিবারের ব্যবসা ভালোভাবে দাঁড়ায়নি, আর যদি তুমি অন্য ধনী ছেলেদের সাথে বিয়ে না করো তাহলে তোমার ভবিষ্যৎ নিরাপদ কীভাবে হবে? তাই তোমাকে এ কথাটা ভাবতে হবে যে তোমার ভবিষ্যতের জন্য হলেও তোমাকে এখন বিয়ে করা উচিত ধনী ছেলেদের সাথে। সুজির বাবা জোর দিয়ে বলে, যা কিছু করো না কেন কাল তো অবশ্যই তোমাকে বাইন্ড ডেটে যেতে হবে। পরের দিন সুজি তার মা বাবার সাথে সেই ছেলের পরিবারের কাছে যায়। ঠিক তখনই শাও এসে পৌঁছায়। সুজি তাকে দেখে মনে করে এই শাও তো হচ্ছে সেই ছেলে যিনি ভবিষ্যতে তার পিতামাতাকে মারবে। আসলে সুজি যে স্বপ্ন দেখেছিল এটা আসলে তার ভবিষ্যৎবাণী দেখেছিল।
এবং এই সেই ছেলে শাও যে তার ভবিষ্যতে মা বাবাকে মারবে, তাই তাকে দেখে সে চিনে ফেলে। শাও সুজির হাত মেলানোর চেষ্টা করে, কিন্তু সুজি তাকে একদম ইগনোর করে। শাও হতবাক হয়। সে বলে, মনে হচ্ছে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা তো প্রথমবার দেখা করেছি, তাহলে তুমি কেন আমার ওপর এত রাগ করছো? সুজি তার বাবাকে বলে, আমি ওয়াশরুমে যেতে চাই। আর তার বাবা বলে, তোমাকে শাওকে সঙ্গে নিয়ে যেতে হবে। সুজি অস্বীকার করে, আমি ওকে সঙ্গে নেব না। কিন্তু তার বাবা তাকে ডাটেন এবং বলে, তোমাকে শাওকে সাথে রাখতেই হবে। অন্যদিকে লিন ও ফ্যাং একই হোটেলে একটি বিজনেস মিটিংয়ে এসে উপস্থিত হয়। লিন সুজি এবং শাওকে একসাথে দেখে এবং বুঝতে পারে যে সুজি কোনো ডেটে এসেছে। লিন একটি পরিকল্পনা করে এবং ফ্যাংকে বলে যে তাদের আলাদা কোনো প্রাইভেট রুমে বসতে হবে। পরবর্তী দৃশ্যে শাও সুজির কাছে খাবার সার্ভ করে, কিন্তু সুজি তাকে পরপর ইগনোর করতে থাকে। কিন্তু তিনি ইচ্ছে করে শাওয়ার কাপ ওয়াইন ফেলে দেয় এবং শাও কাপড় পরিষ্কার করতে ওয়াশরুমে যায় এবং সেখানে গিয়ে লিনের সাথে দেখা করে। লিন শাওকে বলে, তোমার ডেটটা ভালো যাচ্ছে না মনে হচ্ছে, আমি এই ডেটটা সফল করতে তোমাকে সাহায্য করতে পারি। তারপর লিন শাওকে একটি ড্রাগ দেয় এবং বলে, এটা তুমি তোমার গার্লফ্রেন্ড ওয়াইনে মিশিয়ে দাও, আজ রাতে সে তোমার হবে। এরপর শাও ফিরে এসে গোপনে সুজি ড্রিঙ্কের মধ্যে ড্রাগ মিশিয়ে দেয় এবং সুজি সন্দেহ করে যে সম্ভবত শাও তার ড্রিঙ্কে ড্রাগ দিয়েছে। কিন্তু সুজি শাওয়ার আসল মুখটা নিজের মা বাবার কাছে দেখানোর জন্য ইচ্ছে করে সে ওয়াইনটা খেয়ে ফেলে। অল্প সময়ের মধ্যে সে নেশাগ্রস্ত হয়ে পড়ে। সুজির মা বাবা এটা দেখে হতভম্ব হয়ে যায়। তখন শাও বলে, রুম তো কাছে আছে, আমি ওকে একটু নিয়ে যাই, কিছুক্ষণ বিশ্রাম নিলে হয়তো ঠিক হয়ে যাবে। সুজির মা বলে, তাহলে আমি ওর সঙ্গে যাই। কিন্তু শাওয়ার বাবা তৎক্ষণাৎ তাকে বাধা দেন, বাচ্চাদের একে অপরের জানার সুযোগ দেওয়া উচিত। তারপর সে সুজিকে নিয়ে রুমে যায়। সুজি তখন নেশার মধ্যে, আর সে তাকে বলে, আজ রাতে আমি তোমাকে নিজের করে নেব, একবার আমরা নাইট স্পেন্ড করে ফেললে তারপর আমাদের বিয়ে হতে আর কেউ বাধা দিতে পারবে না। এদিকে পরের দিন সে লিং ফ্যাংয়ের কাছে আসে আর বলে, আমি ঠিক এখনই তোমার এক্স ওয়াইফকে দেখলাম, ও একটা ছেলের সঙ্গে ডেটে এসেছে আর দুজন একসাথে একটি প্রাইভেট রুমে ঢুকছে। এই কথা শুনে ফ্র্যাঙ্ক প্রচণ্ড রেগে যায় এবং বলে, ওরা কোথায় আছে, আমাকে এখনও ওদের অ্যাড্রেস দাও, আমি ওইখানে যাব। লিন তাকে নিয়ে রুমের দিকে যায়। ফ্যাং আচমকা ভিতরে ঢুকে পড়ে। ভিতরে দেখা যায় সুজি শাওকে জোরে জোরে মারছে। লিন হতভম্ব হয়ে যায়, কারণ তার প্ল্যান তৈরি করে একদম ব্যর্থ হয়ে গেছে। সুজি তখন লিনের দিকে তাকিয়ে বলে, তুমি এটা দেখে আফসোস করছো না? তুমি তো আমাকে ফাঁসাতে চেয়েছিলে, তাই না? এরপর সুজি শাওকে একটি ভিডিও দেখায়, যেখানে দেখা যাচ্ছে শাও তার জোর করে কিছু করার চেষ্টা করছিল, সুজি বলে, যদি আমি এই ভিডিও আমার মা বাবাকে দেখাই তাহলে ওরা কিন্তু তোমাকে জীবিত থাকতে দেবে না। শাহ কাঁপা গলায় বলে, দয়া করে এমনটা করো না, তোমার প্যারেন্টসকে ভিডিওটা দেখিও না, আমি দুঃখিত, আমি আর কখনো তোমার সাথে এমন করব না। কিন্তু সুজি কোনো কথাই শোনে না। সে ফ্যাংকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। এরপর লিন শাওকে বলে, যদি এই ভিডিও সবাই দেখে ফেলে তাহলে আমরা দুজনে একদম শেষ হয়ে যাব, কিছু একটা করতে হবে। শাও বলে, আমি তো তোমার কথাতে সুজির ড্রিঙ্কে ড্রাগ মিশিয়েছিলাম, সব পরিকল্পনা তোমারই ছিল, এখন তোমাকে এই বিষয় থেকে বাঁচাতে হবে। তখন লিন বলে, কয়েকদিন আগে সুজি আর ফ্যাংয়ের একজন ধনী ব্যবসায়ীর ছেলে লির সঙ্গে ক্লাবে ঝগড়া হয়েছিল। যদি আমরা লির সঙ্গে যোগাযোগ করি এবং তাকে আমাদের পক্ষে নেই তাহলে আমরা সব ম্যানেজ করতে পারবো। পরবর্তী দৃশ্যে দেখা যায় সুজি এবং ফ্যাং গাড়িতে বসে আছে। সুজি বলে, তুমি এই নতুন গাড়িটা কবে কিনলে? গাড়িটা তো দারুণ দেখতে। ফ্যাং জবাব দেয়, সেদিন তুমি বলেছিলে তুমি আবার আমাকে বিয়ে করতে চাও, তাহলে আজ কেন তুমি ডেটে গেলে? সুজি শান্তভাবে বলে, আমি যেতে চাইনি একদমই, আমার বাবা জোর করে ব্ল্যাকমেল করে পাঠিয়েছেন, আমার যাওয়ার একদমই ইচ্ছা নেই। তারপর সে প্রশ্ন করে, লিনা তোমার মধ্যে ঠিক কী সম্পর্ক? তোমাদের একসাথে দেখলে আমার একটু ভালো লাগে না। ফ্যাং উত্তর দেয়, আমি লিনের সঙ্গে এসেছি আমার পুরনো টিচারের সঙ্গে দেখা করতে, আমার আর লিনের মধ্যে শুধু বন্ধুত্ব, এর বাইরে কিছু নয়। ঠিক তখন ফ্যাং লক্ষ্য করে যে লির গাড়ি তাদেরকে অনুসরণ করছে। ফ্যাং তখন সুজিকে গাড়ির মধ্যে লক করে বাইরে নেমে আসে। লি ফ্যাংকে বলে, গত রাতে তুমি আমাকে ক্লাবে খুব মেরেছিলে, আজ আমি তোমার থেকে সব বদলা নেব। এরপর শাহ ফ্যাংকে আবদার করে, তুমি আমার গার্লফ্রেন্ডকে কেন তোমার গাড়িতে বসালে? এখনই আমার গার্লফ্রেন্ডকে ফিরিয়ে দাও। এরপর লি এবং তার লোকজন ফ্যাংকে মারতে শুরু করে। সুজি ফ্যাংকে বাঁচাতে গাড়ির বাইরে নেমে আসে এবং লিও শাওকে বলে, তুমি ফ্যাংকে কেন মারছো? আমি তাকে এভাবে একদম মরতে দেব না। ফ্যাং সুজিকে জিজ্ঞেস করে, তুমি তো আগে বলেছিলে তুমি চাও আমি মারা যাই, তাহলে এখন কেন আমাকে বাঁচাতে এসেছো? সুজি প্রতিজ্ঞা করে, যদি তোমার কিছু হয় আমিও কিন্তু বাঁচবো না। শাহ বলে, যদি তুমি ফ্যাংকে বাঁচা দেখতে চাও তাহলে আমার সাথে যেতে হবে। সুজি অস্বীকার করে। এরপর শাহ ও তার লোক ফ্যাংকে আক্রমণ শুরু করে। সুজি বাধা দিতে গিয়ে আহত হয়। কিছু সময় পর সুজির পিতামাতা ঘটনাস্থলে আসে। শাহ তাদের সামনে নাটক করে বলে, আমি সুজিকে রক্ষা করতে এসেছি। তবে সুজির বাবা ওর কোনো কথা বিশ্বাস করে না এবং বলে, আমরা দূর থেকে তোমাদের দেখেছি, তুমি সুজিকে হয়রানি করেছ, আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক হবে না, এখন এখান থেকে চলে যাও। এরপর সুজির মা বাবা তাকে নিয়ে হাসপাতালে যায়। কিছুক্ষণ পর ডাক্তার এসে তার মা বাবাকে বলে, সুজি মোটের ভয়ানক অবস্থায় নেই, কিছুক্ষণের মধ্যে সে সচেতন হয়ে যাবে। এরপর সুজির মা ফ্যাংকে বলে, আমার মেয়ে তোমাকে খুব ভালোবাসে, কিন্তু তুমি তার জন্য যোগ্য নও। তাই আমি চাই সে জেগে ওঠার আগে তুমি তার জীবন থেকে অনেক দূরে চলে যাও। যদি তুমি সুজির জীবনে ফিরে আসতে চাও তাহলে তোমাকে অবশ্যই ধনী এবং সফল ব্যক্তি হতে হবে, তাহলে আমাদের পরিবার তোমাকে গ্রহণ করবে। পরবর্তী দৃশ্যে আমরা দেখি সুজি জেগে ওঠে এবং প্রশ্ন করে ফ্যাং কোথায়। তবে তার পিতামাতা বলে ফ্যাং তোমাকে না দেখে চলে গেছে। সুজি অস্বীকার করে, এটা হতে পারে না, ফ্যাং আমাকে কোথায় ছেড়ে যেতে পারে, ও নিশ্চয়ই কোনো সমস্যায় পড়েছে। তখন সুজির বাবা তাকে বকতে থাকে এবং বলে, ফ্যাং এবং তুমি তো আলাদা জগতের লোক, সে তোমাকে ছেড়ে গেছে এবং সে আর কখনো তোমার জীবনে ফিরে আসবে না। এরপর সুজি ফ্যাংকে অনেকগুলো মেসেজ পাঠায়, কিন্তু ফ্যাং একটাও রিপ্লাই দেয় না। পরবর্তী দৃশ্যে ফ্যাং অফিসে বসে কাজ করছে এবং তার বন্ধু চলে এসে বলে, তুমি তো ঠিক হয়ে উঠেছ, তাহলে এতদিন অফিসে কাজ করে কে কেন আবার অসুস্থ হয়ে পড়বে? এভাবে চললে তো তুমি অসুস্থ হয়ে যাবে। আমি তো বলেছি আমি আমার কোম্পানি শীর্ষে নিয়ে আসবো এবং তারপরে আমি আমার স্ত্রীকে আমার জীবনে ফিরে নিয়ে আসবো। পরবর্তী দৃশ্যে দেখা যায় সুজি একটি রেস্টুরেন্টে বসে থাকে এবং হঠাৎই তার বমিটিং আসতে শুরু হয়। সেখানে একটি আইনি এসে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? সুজি বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আমি প্রেগনেন্ট, তাই মাঝে মাঝে আমার বমিটিং হয়। সুজি তখন ফ্যাংকে রেস্টুরেন্টে দেখে এবং তাকে খুঁজে পেতে তার পেছনে ছুটে যায়। এরপর সুজি ফ্যাং এবং লিংকে একসাথে দেখে এবং মনে করে তারা হয়তো একটি সম্পর্কের মধ্যে আছে এবং শীঘ্রই বিয়ে করতে চলেছে। সুজি হতাশ হয়ে কাঁদতে শুরু করে। ঠিক তখন ফ্যাং আসে। সুজি তাকে দেখে রাগে বলে, আমি তো তোমার সঙ্গে কোনো কথাই বলবো না। ফ্যাং তাকে বোঝায় লিনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, লিন তার শিক্ষকের মেয়ে এবং তিনি সাহায্য করার জন্য চেষ্টা করেছিল, কারণ লিন প্রেগনেন্ট এবং ডিভোর্সি। সুজি এটা শুনে খুব খুশি হয় এবং ফ্যাংকে জানায় যে সে নিজেও প্রেগনেন্ট। ফ্যাং এই খবর শুনে খুব খুশি হয় এবং সুজিকে হাসপাতাল নিয়ে যায়। ডাক্তার জানায় তাদের সন্তান সম্পূর্ণ সুস্থ এবং খুব শীঘ্রই তাদের একটা টুইন্স বেবি হবে। সুজি এবং ফ্যাং এই কথা শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। সুজি তখন প্যারেন্টসের অনুমোদন পাননি, কিন্তু ফ্যাং তাকে আশ্বাস দেয় যে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর সুজি বাড়ি ফিরে আসে এবং জানতে পারে যে তাদের কোম্পানি বিপদে আছে, কিন্তু একটি বিদেশি কোম্পানি বিনিয়োগ করে কোম্পানি বাঁচিয়েছে। সুজি খুব খুশি হয় এবং সেই কোম্পানির মালিককে ধন্যবাদ জানাতে চায়। সুজি অফিসে যোগদান করে। সেখানে কিছু লোক তার উপহাস করে। ঠিক তখনই কোম্পানির বস আসে এবং তিনি কেউ না বরং ফ্যাং নিজে। ফ্যাং সুজিকে তার সমস্ত কোম্পানি এবং এসএসের ডকুমেন্ট দেয় এবং একটি রিং উপহার দিয়ে প্রস্তাব রাখে, তুমি কি আবার আমার সাথে বিয়ে করবে? আবার কি আমরা নতুন জীবন শুরু করব? সুজি খুশি হয়ে হ্যাঁ বলে এবং আবার তারা নতুন জীবন শুরু করে এবং এভাবেই তাদের আবার একটি নতুন জীবন শুরু হয়। আর এভাবে আমাদের এই গল্পের হ্যাপি এন্ডিং হয়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পাশে যে ভিডিওটি দেখছো এটি আমার খুব পছন্দের, তোমরা চাইলে দেখে আসতে পারো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমি চেষ্টা করি তোমাদের জন্য দৈনন্দিন নতুন নতুন ভিডিও এবং ছোট গল্প নিয়ে আসতে।
তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সুন্দর সুন্দর গল্প উপভোগ করো। আর তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। Thanks for watching.